মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা। আমার প্রথম উস্তাদ আমার দাদা আব্দুল সাত্তার, দ্বিতীয় উস্তাদ বকুল তান্ত্রিক, রাজশাহী নওগাঁ জেলা ওনার বাড়ি। যারা অনলাইনে কাজ কাম শিখতে চান তারা গুরুজির সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, 01316705772। এবং যারা কাজ করাইতে চান তারা যোগাযোগ করতে পারেন। আজকে আমি দুইটি মন্ত্র দিচ্ছি, আয়না হাজিরাত যাকে বলা হয়। একটি দিয়ে চুর দেখতে পারবেন, আরেকটি দিয়ে আপনারা মানুষত্বের হাজিরাত দেখতে পারবেন। ঠিক আছে, এই দুইটি মন্ত্র দিব। আমার ঠিকানা কুমিল্লা 14 গ্রাম, গুরুজির ঠিকানা রাজশাহী নওগাঁ জেলা বকুল তান্ত্রিক। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। গুরুজির এক শিষ্য মাজারের খাদেম, ময়মনসিংহের দিকে বাড়ি, উনি ইনশাল্লাহ কাজকাম করতেছে। আরেকজন শিষ্য নোয়াখালী, উনি ওদিকে কাজকাম করতেছে ইনশাল্লাহ। ওদের প্রতি আবার দোয়া আশীর্বাদ থাকবে, ওনারা করতেছে। হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দুজাহান, হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দুজাহান, আল্লাহ রাসুলের গুণগান গাউরে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। 18,000 জাতি মানুষ সকলের সেরা, মানুষেতে আমানতি আছে আল্লাহর ইশারা। 18,000 জাতি মানুষ সকলের সেরা, মানুষেতে আমানতি আছে আল্লাহর ইশারা। দম ছুটিলে যাবে হে মারা ডাকো খুলিয়া প্রাণ, দম ছুটিলে যাবে হে মারা ডাকো খুলিয়া প্রাণ। আল্লাহ রাসুলের গুণগান গাউরে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দুজাহান, হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দুজাহান, আল্লাহ রাসুলের গুণগান গাউরে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান।
জানি না কারে পেয়েছ ভুলিয়াছ কার সল্লায়, মালিকের সামনে একদিন উঠবে ইনসাফের পাল্লায়। জানি না কারে পেয়েছ ভুলিয়াছ কার সল্লায়, মালিকের সামনে একদিন উঠবে ইনসাফের পাল্লায়। এবাদতের জন্য আল্লাহ পাঠাইয়াছে জিন ইনসান, এবাদতের জন্য আল্লাহ পাঠাইয়াছে জিন ইনসান। আল্লাহ রাসুলের গুণগান গাও রে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, আল্লাহ রাসুলের গুণগান গাও রে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। ওরে বান্দা লাগছো ধান্দা, করলায় না শেষের ফিকির, বিদ্যাদি তরুলতা যেই নামে পড়ে জিকির। ওরে বান্দা লাগছো ধান্দা, করলায় না শেষের ফিকির, বিদ্যাদি তরুলতা যেই নামে পড়ে জিকির। সৃষ্টি যত সব মুসাফির সাক্ষী দিতেছে কুরআন, সৃষ্টি যত সব মুসাফির সাক্ষী দিতেছে কুরআন। আল্লাহ রাসুলের গুণগান গাও রে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, আল্লাহ রাসুলের গুণগান গাও রে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। কলবেতে ইয়াদ রাখো, জপতে থাকো ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু বলে হইয়া যা ফানা ফিল্লাহ। কলবেতে ইয়াদ রাখো, জপতে থাকো ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু বলে হইয়া যা ফানা ফিল্লাহ। ওই নামেতে রাহে লিল্লাহ নয়নের জান কুরবান, ওই নামেতে রাহে কুরবান নয়নের জান কুরবান। আল্লাহ রাসুলের গুণগান গাও রে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। 18,000 জাতি মানুষ সকলের সেরা, মানুষেতে আমানতি আছে আল্লাহর ইশারা। দম ছুটিলে যাবে মারা, ডাকো খুলিয়া প্রাণ। আল্লাহ রাসুলের গুণগান গাও রে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। হাজার দুরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, আল্লাহ রাসুলের গুণগান গাও রে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। আপনারা শনিবার অথবা মঙ্গলবার গ্লাস দোকান থেকে আপনারা একটা আয়না বানাইবেন। ওই আয়নাটা হতে হবে 1 ফুট, 1 ফুট, 1 ফুট, 1 ফুট, স্কোয়ার 1 ফুট হবে এবং আয়নাটা হতে হবে অনেক মোটা, পাতলা আয়না হলে হবে না।
অনেক মোটা, পাতলা আয়না হলে আয়নাটা ফেটে যাবে, ঠিক আছে? জিন যখন আয়নার উপরে আসবে তখন আয়না ফেটে যাবে। আয়নাটা হতে হবে মোটা এবং এক দামে বানাইতে হবে। ওই আয়নাটা হতে হবে 1 ফুট বাই 1 ফুট। আর যে মন্ত্রটা বলবো আমি আয়নার ভিতরে চুরকে দেখার জন্য, এই মন্ত্রটা 108 বার আমাবস্যা অথবা দেওয়ালি অথবা কালী পূজা অথবা গ্রহণ চলাকালীন 108 বার জপ করে নেবেন। ওই মন্ত্রটা যখন জপ করবেন, আগরবাতি মোমবাতি যে জায়গায় বসবেন গোলাপ জল দিয়ে ছিটিয়ে নেবেন। তারপরে কালো কাপড় পরিধান করবেন, পরিধান করে 108 বার জপ করবেন। শরীর বন্ধ করবেন না, শরীর বন্ধ না করে 108 বার জপ করবেন। জপ চলাকালীন আপনার শরীরে রুমা দাঁড়াইতে পারে। চোখ বন্ধ করে জপ করবেন, চোখের ভিতরে অনুভব হতে পারে আপনার সামনে কোনো আগুনের লুক্কা, এরকম অনুভব হতে পারে। যেই অনুভব হোক না কেন, আপনি 108 বার এই মন্ত্রটা জপ করবেন। তারপরে আপনার প্রয়োগের পালা। যখন চুরি হবে, চুরকে দেখার ইচ্ছা জাগবে, তখন আপনারা ওইটা করতে পারবেন। চুরের ছবি 6 ঘন্টা থাকবে এবং কোনো ব্যক্তি দেখার পরে যদি চুরের নাম বলে, তাহলে গ্লাস থেকে ছবিটা উধাও হয়ে যাবে। আমি মন্ত্রটা বলি, আপনারা শুনেন। আমিষা আমিষ চুরকা মুনিশ দেখনে ছায়া কিরণে আয় চুরমে কায়া লাগছে কুপরি লাগছে অলৌকিক লাগ। আমিষা আমিষ চুরকা মুনিশ দেখনে ছায়া কিরণে আয় চুরমে কায়া লাগছে কুপরি লাগছে অলৌকিক লাগ। আবারও বলি, আপনারা শুনেন। আমিষা আমিষ সুরকা মুনিশ দেখনে ছায়া কিরণে আয় চুরমে কায়া লাগছে কুপরি লাগছে অলৌকিক লাগ। 108 বার জপ করবেন। যখন আয়নাতে দেখবেন তখন 41 বার পাঠ করবেন। আর সামান্য আতর নেবেন, গ্লাসে ফু দিবেন, আতরে ফু দিবেন। যখন 41 বার পড়া হয়ে যাবে, আয়নাতে আপনি আতর নিয়ে এভাবে ছিটা দিবেন, ঠিক আছে? তখন আয়নাতে চুরের ছবি চলে আসবে। আরেকটা দিতেছি মানুষের সম্পর্ক জানার জন্য। দোয়াই হজরত আলী, দোয়াই মা কালী, দোয়াই ঈশ্বর মহাদেব, দোয়াই 36 কোটি দেবদেবতার, দোয়াই খান জাহান আলী, দোয়াই হজরত শাহজালাল, দোয়াই হজরত শাহপরান, আমার এই আয়নায় করিয়া বর। অমুকেরে আয়নায় হাজির কর, হিরিং কিরিং ফট সুহা। দোহাই হজরত আলী, দোহাই মা কালী, দোহাই ঈশ্বর মহাদেব, দোহাই 36 কোটি দেবদেবতার, দোহাই খান জাহান আলী, দোহাই হজরত শাহজালাল, দোহাই হজরত শাহপরান, আমার আয়নায় করিয়া ভর, অমুকেরে দর্শন কর, হিরিং কিরিং ফট সুহা। দোহাই হজরত আলী, দোহাই মা কালী, দোহাই ঈশ্বর মহাদেব, দোহাই 36 কোটি দেবদেবতার, দোহাই খান জাহান আলী, দোহাই হজরত শাহজালাল, দোহাই হজরত শাহপরান, আমার এই আয়নায় করিয়া ভর, অমুকেরে, অমুকের পুত্র অমুকেরে দর্শন কর, হিরিং কিরিং ফট সুহা। ঠিক আছে, এভাবে আপনারা দেখতে পারেন। আয়নাতে ফু দিতে হবে 108 বার, আর সিদ্ধি করে নেবেন। আমাবস্যা অথবা গ্রহণ চলাকালীন অথবা কালী পূজার সময় অথবা চন্দ্রগ্রহণের সময় 1008 বার জপ করে নেবেন, তাহলে মন্ত্রয় কাজ করবে। নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে কাজ করিবেন। কাজ করতে গিয়ে যদি কোনো কিছু হয়, আমি এবং আমার চ্যানেল দায়ী থাকিব না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা অনলাইনে কাজকাম শিখতে চান, কাজ করাইতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, 01316705772। দেশে এবং দেশের বাহির থেকে আপনারা কল করতে পারেন। ঠিক আছে, গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, তাদের জন্য আমি এই দুইটা আয়না পড়া উন্মুক্ত করলাম। সবাই আমার গুরুজির জন্য, আমার জন্য, আমার দাদার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভকামনা। আল্লাহ হাফেজ।